আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের পরিসংখ্যান অধ্যায়ের মানে 17 অধ্যায়ের 329 পৃষ্ঠার উদাহরণ 3-এর ক নম্বর প্রশ্ন আলোচনা করব। ক নম্বর প্রশ্নে বলা আছে গণসংখ্যা নির্বাচন সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। আমরা একটা আয়তলেখ অঙ্কন করা শিখতে পারলে এই অধ্যায়ের যতগুলো প্রশ্ন আছে সবগুলো একই নিয়মে হবে। চলো তাহলে আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত প্রশ্নটা শিখে নেই এবং একটা শিখলে সবগুলো আয়তলেখ অঙ্কন করতে পারবো। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এই আয়তলেখ অঙ্কন করতে গেলে তোমাকে কী কী করতে হবে। এই যে প্রশ্নের ভিতরে শ্রেণী ব্যবধান দেওয়া আছে আর এই গণসংখ্যা দেওয়া আছে, এই দুটা মান তোমরা প্রশ্ন থেকে চায় চায় লিখবা। দেখবা প্রশ্নের ভিতরে ঘর আছে কয়টা, যে কটা ঘর আছে ওই কটা ঘর তোমরা বই দেওয়া আছে পাশাপাশি তোমরা কি নিচের দিকে আঁকবা, ঠিক আছে। তারপরে শ্রেণী ব্যবধান লিখবা, সেখান থেকে মানগুলো চায় চায় বসায় দেবা বই থেকে, ঠিক আছে। তারপরে প্রশ্ন আসতে পারে যে শ্রেণী মধ্যবিন্দু কীভাবে আসে, এই মানটা আমরা কীভাবে পাইলাম, এখন এটা আমরা শিখিয়ে দেবো। খেয়াল করো, শ্রেণী মধ্যবিন্দু বা শ্রেণী মধ্যমান একই কথা। বের করার নিয়ম হয়েছে এই যে নিম্নসীমা যোগ উচ্চসীমা ভাগ দুই। তাহলে এই যে শ্রেণী ব্যবধানের এই নিম্নসীমা 46 উচ্চসীমা 50, এই মান দুটো যোগ করবা, যোগ করে দুই দ্বারা ভাগ করবা, ভাগ করে দেখবা আসলে চলে আসবে। একইভাবে এই 51 যোগ 55 ভাগ 2 53 আসবে, 56 যোগ 60 ভাগ 2 58 আসবে, 61 যোগ 65 ভাগ 2 63 আসবে, ঠিক আছে। এই মানগুলো কিন্তু শ্রেণী দুইটা ভাগ করলে ভাগ করলে শ্রেণী ব্যবধান দেখে বসে দিলেই হবে, ঠিক আছে। অথবা তোমরা এভাবে যোগ করে ভাগ করলে হয়ে যাবে। এই 66 যোগ 70 ভাগ 2 68 আসবে, ঠিক আছে। দেখো এই যে 46 থেকে 50 ব্যবধান কিন্তু 5, এগুলো কিন্তু 5 ব্যবধানই আছে, ঠিক আছে। তারপর লাগবে আমার অবিচ্ছিন্ন শ্রেণীসীমা অথবা অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তিও লিখতে পারবা। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি একই জিনিস, খেয়াল রাখবা। তাহলে আয়তলেখ অঙ্কন করতে গেলে আমাকে অবশ্যই বা তোমাদেরকে অবশ্যই এই অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি এই ঘরটা লাগবেই। এই ঘরটা আসবে কোথা থেকে? এই ঘরটা আসবে এই শ্রেণী ব্যবধানের ঘর থেকে। এই যে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা অথবা অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি লাগবে কীভাবে? শ্রেণী ব্যবধান যা দেওয়া থাকবে সেখান থেকে নিম্ন সীমায় 0.5 কমাবা, মানে একের অর্ধেক কমাবা, আর উচ্চ সীমা যা একের অর্ধেক বা 0.5 বাড়াইবা, ঠিক আছে। দেখো এখানে আছে কত শ্রেণী ব্যবধান 46, এখানে লাগবে কি 45.5, উচ্চ সীমায় কি আছে 50, লাগবে 50.5। একইভাবে 2 নম্বর সারিতে কী আছে দেখো, নিম্ন সীমা আছে 51, আমার লাগবে কি 50.5, উচ্চ সীমা আছে কত 55, এখানে লাগবে কি 55.5। প্রত্যেকটা ভাবে কি নিম্ন সীমায় 0.5 কমাইবা, উচ্চ সীমায় 0.5 বাড়াইয়া লাগবা, আর গণসংখ্যা যা আছে আছে প্রশ্ন থেকে লিখে দেবা, ঠিক আছে। এবার চলো আসল কাজ, আমরা একটা লেখা আছে, এই লেখাটা তোমরা নোট করে রাখবা এবং মুখস্থ করে নেবা। প্রত্যেকটা অঙ্কে এই লেখাটাই ব্যবহার করতে হবে, ঠিক আছে। আয়তলেখ অঙ্কন করতে গেলে দেখো চমৎকার লেখাটা আমরা এখন দেখে বুঝে শিখে নেব। খেয়াল করো, আমি তোমাদেরকে বলে দিই, তোমরা খেয়াল করো, সুন্দর করে বুঝে নাও।
ছক কাগজের গৌতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, খেয়াল করো এক অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি অথবা অবিচ্ছিন্ন শ্রেণী সীমাও থাকতে পারে, তুমি যা লেখো তাই আর কি। এবং ওই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হলো। যেহেতু আমরা আয়তলেখ অঙ্কন করবো তাহলে ওই অক্ষ বরাবর দিব কি গণসংখ্যা নিয়ে কি লাগবো, আয়তলেখ আঁকবো, আয়তলেখ আঁকা হলো। স্যার এভাবে লিখে দেবা, এটা নোট করে অবশ্যই রাখবা, মুখস্থ করে নেবা। তারপর লাগবে কি, মনে করি মূল বিন্দু থেকে 45.5 পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। সব ঠিক থাকবে, খালি এই যে মানটা আছে এই মানটা পরিবর্তন হবে। এই মানটা কোথায় পেয়েছি, এই যে 45.5 কোথায় পেয়েছি, দেখো এখানে যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা কত আছে, এই দেখো এই যে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা কত, নিম্নসীমা 45.5। এখানে যেই মানটা থাকবে সবসময় মনে করি মূলবিন্দু থেকে এই 45.5 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখন তুমি যে অঙ্কটা করছো সেখানে দেখা গেল কি অবিচ্ছিন্ন শ্রেণীসীমার বা শ্রেণী ব্যাপ্তির নিম্নসীমা আছে 30.5। তাহলে তোমরা কী লিখবা, মনে করি মূলবিন্দু থেকে 30.5 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। যদি এই জায়গায় 50.5 থাকে তাহলে কী করবা, মনে করি মূলবিন্দু থেকে এই 50.5 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, খেয়াল রাখবা, মানে এই যে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তির নিম্নসীমা যেই মানটা থাকবে সেই মানটাই বারবার তোমাকে এখানে লিখতে হবে। ঠিক আছে, এই যে এই জায়গাটা লিখতে হবে। তাহলে তোমার আয়তলেখ অঙ্কন একদম সহজ, এই একটা অঙ্ক দিয়ে পুরো অধ্যায় কাভার। ঠিক আছে, এই লেখাটা তোমরা মুখস্থ করে নোট করে রাখবা। চলো এবার আমরা আয়তলেখ কীভাবে আঁকবা সে বিষয়ে এখন শিখে নেব। দেখো এই যে আমি একটা আয়তলেখ এঁকেছি, এটা এখন তোমাদেরকে বুঝিয়ে দেবো। তোমরা এই যে এদিক বরাবর, এই যে এদিকে এক চক্র বরাবর, এটা বলে এক চক্র বরাবর মানে লম্বা বরাবর এটা এক চক্র আঁকবা। ঠিক আছে, তারপরে তোমরা এই যে দাগের মাথায়, এই মাথায় দিবা কি এক্স, তারপরে এই যে বাম সাইডে এই জায়গায় দিবা কি এক্স প্রাইম, তারপরে একটা অক্ষ ওয়াই অক্ষ খাড়া বেলে এই যে উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে স্কেল বসা দাগ বরাবর টান দিবা, তাহলে উপরে দিবা ওয়াই আর নিচে দিবা কি, নিচে দিবা ওয়াই প্রাইম। ঠিক আছে, প্রাইম মানে কি, এই জায়গা থেকে এদিকে ওয়াই মানটা ঋণাত্মক আর এই জায়গা থেকে এদিকে এক্সের মানটা ঋণাত্মক। ঠিক আছে, খেয়াল রাখবা। আর যেখানে এই যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ মিলিত হয়েছে সেখানে তোমরা ও দিবা। ঠিক আছে, তারপরে এই যে তারপরে এদিকে লাগবে কি এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি আর ওয়াই অক্ষ বরাবর লাগবে কি গণসংখ্যা। তাহলে গণসংখ্যা লিখতে গেলে তোমরা এই জায়গায় 0, তাহলে এই জায়গা থেকে দেখতে পর্যন্ত 5, 10, 15, 20, 25, 30, 35, মানে 5 ব্যবধানে এভাবে লিখবা আয়তের অঙ্কন করতে হলে প্রত্যেকটা অঙ্কে। ঠিক আছে, তারপরে ভাঙ্গা চিহ্ন সেরকম এটা এরকম ভাঙা চিহ্ন। এখন এখানে যা থাকে সেই মানটা এখানে লাগবা। এই যে আমার নিম্নসীমা আছে 45.5, সেজন্য এখানে আছে কি 45.5, তারপরে 50.5, 55.5, 60.5, 65.5, 70.5, মানে ব্যবধান 5, এই জায়গা থেকে এই জায়গায় ব্যবধান 5, এই 5, এই 5, এই 5, এই 5, ঠিক আছে। এখন আমরা এগুলো দেখলাম, এখন এটা কীভাবে আঁকবো দেখো, এখানে আমার এই যে 45.5 থেকে 50.5 পর্যন্ত গণসংখ্যা কত আছে? গণসংখ্যা আছে 5, তাহলে আমরা এখন রাখবো। দেখো এই যে 45.5 থেকে 50.5 পর্যন্ত গণসংখ্যা আছে উপরের দিকে, এই যেখান থেকে উপরের দিকে 5 ঘর যাইব, তাহলে এই জায়গা থেকে উপরের দিকে 5 ঘর যাই আমরা দাগ দিবা, তারপরে এই ভিতরটা কি তোমরা কাঠ পেন্সিল দ্বারা ভট করে দিবা। তারপর দেখো কী আছে, এই যে 50.5 থেকে 55.5 গণসংখ্যা কত? 10, তাহলে এবার উপর দিকে 10 ঘর যাইব। দেখো এই যে 50.5 থেকে আর এই যে 55.5 পর্যন্ত এই 10, মানে এই 5 ব্যবধান উপর দিকে গণসংখ্যা 10 ঘর যাইব, এই 5 এই 5 10, এখানে যে দাগ দিবা, এটা কি কাঠ পেন্সিল দ্বারা ভরাট করে দেবা, ঠিক আছে। দেখো এই যে 55.5 থেকে 60.5 গণসংখ্যা থেকে কয় ঘর? 20 ঘর, তাহলে আমরা গণসংখ্যা থেকে 20 ঘর যাব। দেখো এই যে 55.5 থেকে 60.5 গণসংখ্যা উপর দিকে 20 ঘর যাও, 1 2 3 4, মানে এই দাগ থেকে দাগ পর্যন্ত 5, 5 10 আর 5 15 5 20, তাহলে এখান থেকে বাড়া এদিকে যাবা এদিকে আসবা, তারপর এটা কি কাঠ পেন্সিল দ্বারা ভরাট করে দেবা। তারপরে 60.5 থেকে 65.5 গণসংখ্যা কত? 15, এবার উপর দিকে 15 ঘর যাবে। দেখো এই 60.5 থেকে 65.5 উপর দিকে 15 ঘর যাবে, এই কত? 5 5 10 আর 5 এই 15, এখান থেকে এদিকে একটা দাগ দিয়ে দেবা, তারপর একটা কাঠ পেন্সিল দ্বারা ভরাট করে দেবা। সর্বশেষ কী আছে? এই 65.5 থেকে 70.5 গণসংখ্যা কত? 10, তাহলে উপর দিকে আমার 10 ঘর যেতে হবে। দেখো এই যে 65.5 থেকে 70.5, এই যে 5 5 10, এদিকে এবার দাগ দেবা, তারপর ভেতর কি কাঠ পেন্সিল দ্বারা ভরাট করে দেবা। এই তো মূলত আয়তলেখ অঙ্কন করা হয়ে গেছে। তুমি যদি একটা প্রশ্ন ভালোভাবে শিখতে পারো তাহলে এই অধ্যায়ের যতগুলো আয়তলেখ অঙ্কন করতে বলে সবগুলো তোমরা করতে পারবা, ঠিক আছে। তবে আজকে এই প্রশ্নটা শুরুতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে প্রয়োজনে একবার না দুইবার না পাঁচবার দেখবা, তাহলে এই অঙ্কটা ভালোভাবে শিখবা। একটা অঙ্ক শেখা মানে কি তোমার পরীক্ষায় 4 মার্ক কমন এবং এই অধ্যায়ের সবগুলো আয়তলেখ অঙ্কন করা শিখতে পারবো। তাহলে আজকের চমৎকার ক্লাসটা শুরুতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ের ভিডিও আমাদের এই Math educare zone ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।